আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচি পনেরোই সেপ্টেম্বর সারা বাংলাদেশে ঢাকা মহানগরে, ঢাকা জেলা এবং ঢাকা বিভাগ শুধু সমাবেশ করবে, অন্যান্য বিভাগীয় শহরে আমাদের শোভাযাত্রা ছিল। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আমরা দুই দিন পিছিয়ে আগামীকাল সতেরো তারিখ আমরা সারা বাংলাদেশে যার যার এলাকার একটি সময় আমরা নির্ধারণ করে আমরা একই সঙ্গে সারা বাংলাদেশে আমরা এই শোভাযাত্রাটি করব। সিলেট বিভাগ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী বিভাগ, আপনারা সকলে জানেন যে আমরা আগামী কালকে বিকাল দুই ঘটিকায় ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠ থেকে আমাদের শোভাযাত্রাটি শুরু হবে এবং ইনশাল্লাহ এই আলিয়া মাদ্রাসার মাঠ থেকে সবকটি বড় রাস্তা ধরে, মেইন রোড ধরে আমরা রেজিস্ট্রারি মাঠে গিয়ে আমাদের এই শোভাযাত্রাটি শেষ করব। দীর্ঘ সতেরো বছর পর আমরা এই ফেসিস্ট মুক্ত বাংলাদেশে পুলিশের বাধাহীন অবস্থায় দলের কর্মীদের যে স্বতঃস্ফূর্ততা আপনারা লক্ষ্য করছেন, এই রাত্রেবেলা আলিয়া মাদ্রাসার মাঠে শত শত নেতাকর্মী উপস্থিত হয়েছেন এবং ইনশাল্লাহ আগামীকালকে এই সিলেট ডিভিশনে ইতিপূর্বে আমরা যতগুলি সভা সমাবেশ করেছি, আমরা আশা করি যে এই সমাবেশ থেকে এই আগামীকালকের শোভাযাত্রাটি আরো ভালো হবে এবং ব্যাপক উপস্থিতি আমরা আশা করছি। আমরা সেই ক্ষেত্রে আমাদের মিডিয়ার বন্ধুদের সহযোগিতা আমরা প্রত্যাশা করছি। যারা আমাদেরকে শুনছেন, অনুরোধ করব, হাসিনা মুক্ত বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই শারীরিক অসুস্থতার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণকে সম্পৃক্ত করে জনগণকে নিয়ে যে পথ চলা অতীতে ছিল, এটা যেন আরো বেশি মসৃণ হয়, আরো বেশি বেগবান হয় এবং একটি গণতান্ত্রিক আন্দোলনে আমরা, চলমান আন্দোলনে আমরা এখন পর্যন্ত আছি। আমাদের প্রত্যাশা, বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান আছে। সেই ক্ষেত্রে আমরা যারা আন্দোলনে দীর্ঘদিন, দীর্ঘ বছর, দীর্ঘ সময় আমরা ব্যয় করেছি, আগামীকাল সকলে মিলে আমরা এই শোভাযাত্রাটি আমরা সফল করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ দর্শক।